আলহামদুলিল্লাহ, অভয়নগরের ঈদগাহ ময়দানটা আগের থেকে অনেক সুন্দর। আমি কিন্তু নামাজের জন্য রেডি হচ্ছি, ঈদের নামাজের জন্য পরিপূর্ণ ইতিমধ্যে কিন্তু আমি রেডি হয়ে গেছি, আপনারা দেখছেন। আমি একটু মিষ্টিমুখ করেই বাসা থেকে বেরিয়ে পড়ব। আমি কিন্তু ইতিমধ্যে বাসা থেকে বেরিয়ে পড়েছি। আমার কিন্তু অলরেডি 2-3 মিনিট লেট হয়ে গেছে। আমি কিন্তু ভাবছিলাম যে একটু ফাস্ট যাব, কিন্তু আমি ঈদগাহ ময়দানে গিয়ে দেখছি আমার আগেই কিন্তু সবাই উপস্থিত হয়ে গেছে। তবে এটা দুঃখের কোনো বিষয় নাই, ঈদ মানে আনন্দ। আজকে মনটা সবসময় ভালো রাখতে হবে, কেননা আজকে ঈদের নামাজ পড়েই অনেক ঘোরাঘুরি করব, অনেক এনজয় করব। প্রত্যেকটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আমাদের কিন্তু নামাজ শেষে এখানে কিন্তু টাকা কালেকশন করা হয়। এটা কিন্তু সচরাচর আপনার প্রত্যেকটা ঈদগাহ ময়দানে এই ব্যবস্থাটা করা হয়। এটাকে যেমন ইমাম সাহেবের একটা সম্মানই থাকে, বা আমাদের মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি এবং গোরস্থান কমিটি সবারই কিন্তু একটা করে খাত থাকে। এই খাতের একটা কালেকশন থাকে, সেই কালেকশনগুলো কিন্তু করা হচ্ছে ইতিমধ্যে। কালেকশন করার পরেই কিন্তু আমাদের এখানে মোনাজাত করা হবে। আমি কিন্তু সামনের ক্যামেরা দিয়ে একটু সবাইকে দেখাচ্ছি যে আসলে আমি কিন্তু নামাজে আসছি। হয়তো আপনারা ভাবতে পারেন আমি হয়তো নামাজে উপস্থিত ছিলাম না, যার কারণে কিন্তু আমি একটু সামনে গিয়ে আপনাদের দেখাইছি। তবে আমাদের অভয়নগরের যে ঈদগাহ ময়দানটা, সেটা কিন্তু আপনারা জানেন যে 3-4 মাস ধরে কাজ চলার পরে এটা কিন্তু সুন্দরভাবে একটা তৈরি হয়েছে। সেটা আপনাদের আরেকটু আমি ভালো করে দেখানোর জন্য আমি কিন্তু উপরে উঠে ভিডিওটা করছি, যেন আপনাদের সুন্দরভাবে আমি ভিডিওটা দেখাতে পারি। তবে আমাদের কিন্তু নামাজ শেষ, মোনাজাতও শেষ, এবার যার যার উদ্দেশ্যে কিন্তু বাসার দিকে রওনা দিয়েছি। তবে ভাবলাম অনেক দিন পরে কিন্তু অনেকের সাথে দেখা হচ্ছে, সবাই মিলে একটু কোলাকুলি না করলে কিন্তু হবেই না। তাই ভাবলাম যে একটু সবাইকে ডেকে এক জায়গায় করি, করে একটু সবাই মিলে একটু আনন্দ করি। যেহেতু এমনভাবে হয়তো এক জায়গায় কখনো আমরা থাকি না, কেননা কেউ ঢাকাতে থাকে, কেউ বা খুলনায়, আবার কেউ বা চিটাগাং। যাই হোক, এক একজন কিন্তু এক এক জায়গাতে থাকে, যার কারণে সবারই কিন্তু আজকে অনেকটা আনন্দ। আজকে কিন্তু সবাই আমরা একসাথে একত্রিত হয়েছি অভয়নগর ঈদগাহ ময়দানে। যেহেতু আজকে আমাদের কিন্তু ঈদ, আপনারা সবাই জানেন ঈদ মানে কিন্তু আনন্দ। আপনাদের আবারও মনে করে দিচ্ছি, আমরা কিন্তু সবার সাথে কোলাকুলি করছি, কেননা ঈদের দিন হয়তো এমনভাবে কাউকে আর পাওয়া যাবে না, যার যার ব্যস্ততার মাঝে কিন্তু সেই সেই চলে যাবে, যার কারণে কিন্তু আমরা মনের আনন্দে সবাই মিলে কোলাকুলি করছি। যাই হোক, আমি ফোনটা অন্য একজনের কাছে দিয়ে ভাবলাম সবার সাথে একটু মোলাকাত করি, করে বাসার উদ্দেশ্যে রওনা দেবো কিছুক্ষণের ভিতরেই। তবে অনেক ছোট ভাই ব্রাদার এবং সাথে আমার মামু আছে, তাদের সাথেও কিন্তু অনেক দিন পরে আমার দেখা হচ্ছে। যেহেতু ওরা কিন্তু অনেক দিন যাবৎ ঢাকাতে আছে, যার কারণে ওদের সাথে আমার দেখা হয় না।
হয়তো বছরে দু থেকে তিনবার দেখা হয়, আগের মতন অতটা দেখা হয় না। আগে কিন্তু এমন একটা সময় ছিল যে আমরা সব সময় কিন্তু এক জায়গায় থাকতাম, 24টা ঘন্টা বলতে গেলেই চলে, শুধু খাওয়া দাওয়াটা বাদে। তবে আমরা সবাই ভাবলাম যে আজকে অবশ্যই আমরা কিছু ফটো উঠাবো, যেহেতু ঈদের একটা দিন, এটা একটা স্মৃতি হয়ে থাকুক। যার কারণে কিন্তু আমরা প্রস্তুতি নিচ্ছি এবং সবাই মিলে কিছুক্ষণের ভিতরে আমরা ফটোর উদ্দেশ্যে কিন্তু লাইনে দাঁড়াই আছি। আমি কিন্তু এই ভিডিওগুলো করছি এবং আমার একটা ভাগ্নে আছে, ও কিন্তু ফটোগুলো উঠাচ্ছে।